স্টুডেন্টস, আজকে আলোচনা করব MA ক্লাসদের জন্য সাম্প্রদায়িক বাটোয়ারা, গান্ধী আম্বেদকর বিতর্ক। এটা হলো রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির MA ক্লাসদের জন্য সাম্প্রদায়িক বাটোয়ারা অর্থাৎ গান্ধী আম্বেদকর বিতর্ক, এ সম্পর্কে তোমাদের এই নোটসটা দিচ্ছি, এটা তোমরা পড়বে। তো এই নোটস হিসাবে বলি যে বিংশ শতাব্দীর সূচনাতে নানাভাবে ভারতে পশ্চাৎপদ সামাজিক গোষ্ঠীগুলোর সমস্যা সামনে আসতে শুরু করে। দেশের বিভিন্ন অংশে জাতপাত বিরোধী আন্দোলন, বিশেষত ব্রাহ্মণতন্ত্র বিরোধী আন্দোলন আত্মপ্রকাশ করে। এ বিষয়ে জ্যোতিরাও ফুলে তার উদ্যোগের কথা এবং সত্য সাধক সমাজ এর কথা কিন্তু আমরা বলতে পারি। কিন্তু কালপ্রবাহে আন্দোলনের রাজনৈতিক অভিমুখ আস্তে আস্তে স্পষ্ট হতে থাকে। জাতপাত সম্পর্কে গান্ধীজির অবস্থান ব্যাখ্যায় আমরা সেক্ষেত্রে দেখেছি যে অস্পৃশ্যতা বিরোধিতা না করেই তিনি কিন্তু জাতিভেদের অবসান কামনা করেছেন এবং অস্পৃশ্যতার বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলেছেন। অস্পৃশ্যদের অন্ত্যজ বলার চেয়ে তাদের হরিজন বলে সম্বোধন করা শ্রেয় বলে তিনি মনে করেছেন। তাই এইভাবেই এই গান্ধী আম্বেদকর বিতর্ক শুরু হয়েছে। এটা এইভাবে নোটসটা দিলাম, তোমরা এটা দেখবে যে গান্ধীজির মতে অস্পৃশ্যরা হন ঈশ্বরের আপনজন অর্থাৎ হরিজন। সেই অর্থে অবশ্য বর্ণ হিন্দুদের দুর্জন বলা যাবে কিনা এ বিষয়েও একটা প্রশ্ন সেক্ষেত্রে থেকেই ছিল। সেসব কথায় না গিয়ে আম্বেদকরের অবস্থান মূলগতভাবে একেবারেই পৃথক, অর্থাৎ একটু আলাদা। হরিজন অভিধারার উৎস ব্যাখ্যায় আম্বেদকর জানিয়েছিলেন যে ভক্তি আন্দোলনের পথিকরা কেবল মানুষের সঙ্গে ঈশ্বরের সম্পর্ক নিয়েই সেটা ভেবেছেন, মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক নিয়ে নয়। অস্পৃশ্যতার প্রশ্নে কিন্তু এটাই কিন্তু এক্ষেত্রে বিভিন্ন রকম মন্তব্য উঠে আসে। আম্বেদকর বিশ্বাস করতেন যে হিন্দু বর্ণশ্রমী ও স্তরবিন্যাস জাতি ব্যবস্থার মধ্যে নিম্নবর্গের মানুষের মুক্তি নেই। বর্ণভেদের সঙ্গে সংশ্লিষ্ট ধর্মীয় পবিত্রতা তার ধারণা ও একইভাবে নিম্নবর্গের মানুষদের মুক্তির অন্তরায়। তাই প্রয়োজন হয় সামাজিক রূপান্তরের। তাই এইভাবে এই রাজনৈতিক অধিকার অর্জনের সমস্যা সমাধানে সম্ভব বলে তিনি মনে করেছিলেন। পশ্চাৎপদ অংশের মানুষের অধিকার সচেতনতার পথ পেয়ে গৃহীত নানা রাজনৈতিক উদ্যোগের মধ্যে দিয়ে 1920-র দশকের শেষ দিকে একটা দাবি উঠতে থাকে, সেটা হলো পৃথক নির্বাচন মণ্ডলীর আইনসভা ও স্থানীয় প্রতিষ্ঠানসমূহে ও বিভিন্ন সরকারি পদে আসন সংরক্ষণের দাবি। বিভিন্ন ব্যক্তি ও সংগঠনের উদ্যোগে সাইমন কমিশনের কাছে এই দাবিটা পেশ করা হয়েছিল। অবশেষে 1932-এ এই প্রক্রিয়ার পথ বেয়ে সামনে এসে পড়ে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি। গান্ধীজি সহ জাতীয় কংগ্রেসের নেতৃত্বে একটা বড় অংশ এর বিরোধিতা করেছিল। জাতপাতের ভিত্তিতেই জনগণকে বিভক্ত করে পশ্চাৎপদ অংশের জন্য বিশেষ সুবিধা প্রদানের এই উদ্যোগকে গান্ধীজি ঔপনিবেশিক শক্তির অপকৌশল বলে মনে করেছিলেন এবং এর বিরুদ্ধে অনশনে ব্রতী হয়েছিলেন। আবার অন্যদিকে আম্বেদকর কার্যত পৃথক নির্বাচন মণ্ডলীর দাবিতেই আন্দোলনরত ছিলেন। তার সুস্পষ্ট যুক্তি ছিল যে কংগ্রেসের বর্ণ হিন্দু নেতারা এ ধরনের উদ্যোগকে বিভেদকামী আখ্যা দিলেও কার্যত ভারতীয় সমাজে এমনতর কোনো ঐক্য বিদ্যমান নেই। তার সুনির্দিষ্ট বক্তব্য এই যে তারা যদি সত্যিই ভারতকে ঐক্যসূত্রে গ্রথিত করতে চাইতেন, তবে অনেক আগেই নিম্নবর্গের মানুষকে স্বাধিকারে প্রতিষ্ঠিত করতে উদ্যোগী হতেন। এইভাবে তোমরা এই নোটসটি পড়বে। এটা হলো গান্ধী আম্বেদকর বিতর্ক, অর্থাৎ সাম্প্রদায়িক বাটোয়ারা। এটা MA ক্লাসদের জন্য রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির একটা বিশেষ টপিক।